আজ আমি তোমাদের দেখাবো ছোট্ট একটা চারা গাছ থেকে কিভাবে bonsai লুক তৈরি করা যায়। বাজারে bonsai গাছগুলোর এত দাম, তাই ভাবলাম নিজেই একটা তৈরি করি। যেহেতু bonsai গাছের মাটির গভীরতা কম লাগে, তাই আমি একটা ছড়ানো টব নিয়েছি। টবের নিচে ড্রেনেজ হোলগুলো খোলামকুচি দিয়ে বন্ধ করে কিছুটা মাটি দিয়ে নিলাম। এই অশ্বত্থ গাছটা আমি বাড়ির পাঁচিলের ফাঁক থেকে তুলেছিলাম। 3টে 4টে পাতা ছিল, একদম ছোট একটা চারা গাছ। আমি এটাকে এই ফুড কন্টেনারটার মধ্যে প্রায় 4 মাস ধরে বড় করেছি। অনেকটা লম্বা হয়েছিল, আমার ফার্স্ট পিঞ্চিং হয়ে গেছে। একটা ডাল থেকে এর এখন 4টে ডাল। আমি প্রায়ই এটার পাতাগুলো ছেঁটে দিই। এখন গাছটাকে বেশি মোটা করতে হবে, লম্বা করা যাবে না, তাই এটাকে পিঞ্চিং করে যেতে হবে। টবের গোড়ায় ভর্তি করে মাটি দিয়ে আমি এটাকে জল দিয়ে দেব। দেখো তোমরা, টবের গোড়ার দিকে গাছটা কাণ্ডটা বেশ মোটা, আরও মোটা হবে। আমি একটা তার দিয়ে এটাকে বাঁকিয়ে একটু বাঁকা করে দিয়েছি। গাছের ডালগুলো শক্ত থাকলে এটা করা যাবে না, নরম থাকতে থাকতেই খুব সাবধানে বাঁকাতে হবে যেন কাণ্ডটা ভেঙে না যায়। তোমরা যদি এই গাছের পুরো bonsai লুকটা দেখতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমি এরপর আবার 1 মাস পরে এর আপডেট দেব। কিছু পাতা আমি কেটে দিয়েছি, ডালগুলোকে একটুখানি লম্বা হতে দেব। দেখো এই গাছে খুব কষ। বিকেলের একদম শেষ রোদ্দুরটা দেখো গাছের উপর পড়েছে, কি সুন্দর লাগছে।